বর্তমানে বাংলার প্রায় সব ঘরে ঘরেই সিরিয়াল একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সন্ধে হলেই বাংলার প্রায় সব ঘরেই তাদের প্রিয় সিরিয়ালটি হয়, আর সেই সিরিয়াল দেখতে দেখতে বেশিরভাগ সময় সেই সিরিয়ালের নায়ক নায়িকার জুটি দর্শকদের মন বেশি আকর্ষিত করে। তাই কিছু কিছু জুটি এতটা জনপ্রিয় হয়ে ওঠে যেটা আর কি বলার। হ্যাঁ আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে চলিত সিরিয়ালের মধ্যে কোন জুটিগুলি বেশি জনপ্রিয়। তো চলো বন্ধুরা, বেশি না বকে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর কিছু কথা আগেই বলে দিই, এই ভিডিওতে শুধুমাত্র টপ পনেরোটি জুটিকে বেছে নেওয়া হয়েছে এবং এই জুটিগুলোর নাম্বারিংটা সোশ্যাল মিডিয়াতে তাদের পপুলারিটি দেখে করা হয়েছে। এটি তোমাদের মনের মতো নাও হতে পারে। তোমাদের মতে যদি নাম্বারিংটা অন্যরকম হয় তাহলে সেটি আমার কমেন্টে লিখে জানিও। আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আমি সবার কমেন্টে পরে চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। এবার দেখে নিই নাম্বার পনেরোতে কোন জুটি রয়েছে। নাম্বার পনেরোতে রয়েছে স্টার জলসার উড়ান সিরিয়ালের নায়ক নায়িকা মহারাজ ও পূজারিনীর জুটি। প্রথমের দিকে এই জুটিকে তেমন কেউ পছন্দ না করলেও ধীরে ধীরে মহারাজ ও পূজারিনীর জুটি দর্শকদের মনে একটা ভালো জায়গা করে নিয়েছে, আর সেটি দেখা যায় তাদের টিআরপি দেখে। নাম্বার চোদ্দোতে রয়েছে স্টার জলসার আরেকটি জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহের নায়ক নায়িকা তেজ সুধার জুটি। আর এই জুটি দর্শকদের মনে এতটা জায়গা করে নিয়েছে যেটির জন্য টিআরপিতে প্রতি সপ্তাহে এক থেকে দশের মধ্যে থাকে। নাম্বার তেরোতে রয়েছে জি বাংলার জনপ্রিয় আনন্দী সিরিয়ালের নায়ক নায়িকা আদি ও আনন্দীর জুটি। আর এই জুটিকে দর্শকদের ভালো লাগার কারণ অনেকটা এই জুটির একসঙ্গে করা আগের এই পথ যদি না শেষ হয় সিরিয়াল, যেখানে এই জুটিকে নায়ক নায়িকা চরিত্রে দেখা গেছে এবং সেখান থেকে এই জুটিকে দর্শকরা অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আর যখন আবার একসঙ্গে এই জুটিকে দর্শকরা দেখতে পেল তখন আবারও তাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছে। নাম্বার বারোতে রয়েছে জি বাংলার বর্তমান জনপ্রিয় ধারাবাহিক পরিণীতার নায়ক নায়িকা অর্থাৎ পারুল ও রায়নের জুটি। যদিও বা এই জুটিকে লাভ কাপল বলে দর্শকরা বেশি পছন্দ করে না, এই জুটির খুনসুটি দর্শকদের বেশি ভালো লাগে, আর যেটা পুরোপুরি বোঝা যায় টিআরপি দেখে। প্রতি সপ্তাহে প্রায় এক থেকে তিনের মধ্যেই থাকে এই সিরিয়াল। নাম্বার এগারোতে রয়েছে জি বাংলারই আরও একটি জনপ্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে নায়ক নায়িকা অনিকেত ও শ্যামলীর জুটি। দর্শকরা যেমন এই সিরিয়ালটাকে ভালোবাসে ঠিক তেমনই এই জুটিকে খুব পছন্দ করে, আর দর্শকদের পছন্দের জন্যই আজকে আমাদের লিস্টে এই জুটির নাম্বার এগারোতে রয়েছে। নাম্বার দশে রয়েছে আবারও জি বাংলারই আরও একটি জনপ্রিয় নিমফুলের মধু সিরিয়ালের নায়ক নায়িকা পর্ণ সৃজনের জুটি। বর্তমানে সল্ট পাল্টে দেবার কারণে টিআরপিতে ভালো ফলাফল করতে না পারলেও একসময় এই সিরিয়ালটি টিআরপিতে রাজ করত। অনেকবার বেঙ্গল টপারের তকমা এই সিরিয়ালের ঝুলিতে রয়েছে, আর দর্শকরা এই সিরিয়ালের নায়ক নায়িকা পর্ণা ও সৃজনের জুটিকে এতটাই পছন্দ করে সেটা টিআরপিতেই বুঝিয়ে দিত।
নাম্বার নয় রয়েছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল রোশনাই ধারাবাহিকের নায়ক নায়িকা আরণ্যক ও রোশনাইয়ের জুটিকে। বর্তমানে এই সিরিয়ালের প্রধান নায়িকা রোশনাইয়ের মুখ পাল্টে দিয়েছে, যার কারণে নতুন রোশনাই ও আরণ্যকের জুটির থেকে পুরনো রোশনাই ও আরণ্যকের জুটিকে দর্শকরা বেশি পছন্দ করত। নাম্বার আটে রয়েছে জি বাংলার মিঠুঝোরা সিরিয়ালের নায়ক নায়িকা রায় অনির্বাণের জুটি। তিন বোনের জীবন কাহিনী নিয়ে এই সিরিয়ালটি শুরু হলেও বড় বোন রায় এবং তার বর অনির্বাণের জুটিকে দেখতে বেশি পছন্দ করে দর্শকরা। আর তারই জন্য এই সিরিয়ালটি দু হাজার চব্বিশে গুগল ট্রেন্ডিংয়ের পাঁচটি সিরিয়ালের মধ্যে একটি। টিআরপিতে ভালো ফলাফল না করতে পারলেও রায় অনির্বাণের জুটিকে দর্শকরা খুবই পছন্দ করে। নাম্বার সাতে রয়েছে জি বাংলার জনপ্রিয় Fulki ধারাবাহিকের Fulki ও রোহিতের জুটি। ফুলকির চটপটি মেজাজ যেমন দর্শকদের আকর্ষিত করে, ঠিক তেমনই Fulki রোহিত স্যারের সঙ্গে করা দুষ্টুমি হোক বা রোম্যান্স দর্শকদের আকর্ষিত করে, আর যার জন্য টিআরপিতে রেটিং তোলে ভরে ভরে। প্রতি সপ্তাহে এক থেকে তিনের মধ্যেই থাকে এই সিরিয়াল। নাম্বার ছয় রয়েছে স্টার জলসার খুবই জনপ্রিয় Dui shalik সিরিয়ালের ঝিলিক ও গৌরবের জুটি। একেবারে সন্ধ্যার সময় এই সিরিয়াল টেলিকাস্ট হওয়ার কারণে টিআরপিতে ভালো ফলাফল না করলেও এই সিরিয়ালের জনপ্রিয়তা টিআরপিতে এক থেকে পাঁচ পর্যন্ত থাকা সিরিয়ালগুলির থেকে কোনো অংশে কম না। দুই বোনকে নিয়ে এই সিরিয়ালটি, দুই বোনের মধ্যে থাকা ভালোবাসা যেমন দর্শকরা পছন্দ করেছে, ঠিক তেমনই পছন্দ করেছে দুই বোনের ভালোবাসার মানুষ দুটিকে। আর সেই দর্শকদের ভালোবাসা থেকে আজকের লিস্টে নাম্বার ছয় রয়েছে ঝিলিক এবং গৌরবের জুটি। নাম্বার পাঁচে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল Geeta এলএলবির নায়ক নায়িকা গীতা এবং স্বস্তিকের জুটি। সিরিয়ালটির নায়িকা গীতার অ্যাকশনকে নিয়ে হলেও গীতার প্রতি স্বস্তিকের ভালোবাসা দর্শকদের মনে একটা আলাদা জায়গা করেই নিয়েছে, আর যার জন্য এই জুটি আজকে আমাদের লিস্টে নাম্বার পাঁচে রয়েছে। নাম্বার চারে রয়েছে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের আরেকটি বোন আখি ও তার বর দেবার জুটি। দর্শকরা আখির এই শান্ত মুখের কাছে দুরান্ত দেবার চুপ করে থাকাটা, বউকে ভয় পাওয়াটাকে খুবই পছন্দ করে। তাই আজকের এই লিস্টে দেবা ও আখির জুটি নাম্বার চারে রয়েছে। নাম্বার তিনে রয়েছে স্টার জলসারই আরও একটি জনপ্রিয় সিরিয়ালের জুটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, নাম্বার তিনে রয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক নায়িকা দীপা ও সূর্যের জুটি। স্টার জলসার সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। একসময় টিআরপিতে প্রতি সপ্তাহে বাজিমাত করত এই সিরিয়াল। দর্শকরা শুধু এই সিরিয়ালটিকেই নয়, এই সিরিয়ালের নায়ক নায়িকা সূর্যদীপাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, যার কারণে আজও টিআরপিতে এই সিরিয়ালটি এক থেকে দশের মধ্যেই থাকে। নাম্বার দুয়ে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় এবং সবচেয়ে পুরনো ধারাবাহিক Jagadhatri.
এর নায়ক নায়িকা স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর জুটিকে দর্শকরা খুব পছন্দ করে। আর আজও টিআরপিতে এক থেকে পাঁচের মধ্যে থাকে এই সিরিয়ালটি। একসময় টিআরপিতে রাজত্ব করত এই সিরিয়াল। দর্শকরা যেমন এই সিরিয়ালটিকে খুব খুব পছন্দ করে, তেমনি পছন্দ করে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভরের জুটিকে। এবার আসি নাম্বার একে। নাম্বার একে রয়েছে স্টার জলসার বর্তমানে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা। এই সিরিয়ালের নায়ক নায়িকা কথা অগ্নি শুধু দর্শকদের মনে রাজত্ব করছে তাই নয়, সোশ্যাল মিডিয়াতেও এই জুটি রাজত্ব করে চলেছে। এই জুটিকে দর্শকরা এত ভালোবাসে, যার কারণে দর্শকরা এই জুটিকে বাস্তব জীবনেও একসঙ্গে দেখতে চায়। আর দর্শকদের ভালোবাসার এক বছরের মধ্যে সেরা জুটি হিসেবে প্রায় তিন থেকে চারটি অ্যাওয়ার্ড এই জুটির ঝুলিতে চলে এসেছে। এখান থেকেই তোমরা বুঝতে পারছো এই জুটির জনপ্রিয়তা, আর যার প্রভাবও দেখা যায় প্রতি সপ্তাহে টিআরপিতে। প্রতি সপ্তাহে প্রায় এক থেকে চারের মধ্যে থাকে এই জুটির সিরিয়াল। আর এই জুটির দুষ্টু মিষ্টি খুনসুটি রোমান্স ভালোবাসা এই সিরিয়ালকে গুগলের ট্রেন্ডিং পাঁচটি সিরিয়ালের মধ্যে একটি করে তুলেছে। আর এই সব কিছুর দিক থেকে আজকের লিস্টের নাম্বার একে রয়েছে কথা অগ্নির জুটি। তো আমার মিষ্টিপ্রিয় দর্শক বন্ধুরা, এই জুটিগুলির মধ্যে তোমাদের প্রিয় জুটি কোনটি সেটা কমেন্টে জানাও। তোমাদের মতে এক থেকে পনেরো পর্যন্ত কোন জুটিগুলি সেটি কমেন্টে জানাও। আমি তোমাদের মতগুলি দেখে এক থেকে পনেরো পর্যন্ত কোন জুটিগুলি ভালো সেটি নিয়ে শর্ট ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দেবো। কিন্তু মনে রেখো, বর্তমানে যে সিরিয়ালগুলি চলছে সেগুলির মধ্যে জুটিগুলি নিও। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।